আজান করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر وأنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن بما كانوا يعملون. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: مجالس العلماء نور، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. خلق میں اشرف ہم، یہ تیرے مہربانی ہے۔ امت محمدی ہو ہم، فقط تیرے کرم ہے۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجمالہ، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আখাউড়া বাইপাস সিএনজি স্ট্যান্ড শ্রমিক ব্যবসায়ীদের উদ্যোগে তৃতীয়তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট আল্লামা হাফেজ কারি মাওলানা নুরুল ইসলাম সাহেব, আল্লামা হাফেজ মাওলানা জিয়াউল আমিন সাহেব, হযরত মাওলানা কাজী মাইনুদ্দিন সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকা আবার বৃদ্ধা বনিতা ও ব্যবসায়ী ভাইরা, শ্রমিক ভাইরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকর যিনি আমাদেরকে বাদে মাগরিব থেকে এই পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শোনার সুযোগ এনায়েত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে মাইকের আওয়াজ আছে, ওলামায়ে কেরাম আছেন, কিন্তু শ্রোতারই অভাব। দেখেন, ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসলে লাভ, সগীরা গুনাহগুলো মাফ হয়। আমার প্রাণের ভাইরা, হাশরের ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করিয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, নবী, পৃথিবীর সর্ব উৎকৃষ্ট নবী আপনি সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া, আপনি যদি পৃথিবীতে না আসতেন, পয়দা না করতাম, কোনো কিছু সৃষ্টি করতাম না। আপনিও শ্রমিকের কাজ করেছেন, বোঝাই দিছেন উম্মতকে শ্রমজীবী মানুষ এত সম্মানী, নবী পর্যন্ত কিভাবে শ্রম দিতে হয়, কিভাবে কাজ করতে হয়, সেগুলো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবী নিজে শ্রম দিয়েছে। আমার প্রাণের ভারত, হাশরের ময়দানে নবী রাসূলের পরে ওলামায়ে কেরাম, তারপরে শ্রমিক ভাইদেরকে একত্রিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, নবী, আপনার উম্মতের মধ্যে যারা শ্রমিক ব্যবসায়ী, তারা এই লাইনের মধ্যে আছেন, আপনার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী যারা ব্যবসা করেছেন, যারা শ্রম দিয়েছেন, মানুষের উপকার করেছেন, কল্যাণ কল্যাণকামী কাজ করেছেন, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। এই জন্য আজকে তাদের জন্য বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করলাম। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, ঈমান আনার পরে যারা করবে দুনিয়ার মধ্যে তাদেরকে প্রতি যা যা বকশিশ দেওয়া হবে। বিশেষ করে শ্রমিক ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ পাক রসুলের তরিকা অনুযায়ী যারা ব্যবসা করেছেন, যারা শ্রম দিয়েছেন, যারা মানুষের উপকার করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে বহুত আয়াতের মধ্যে ঈমান আনার পরে যারা এই কাজগুলি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাম দুনিয়ার মধ্যেও আছে, পরকালেও দিবেন, তারা সফল কাম। বললাম কাদের জন্য? সফলতার জন্য মানুষ অনেক চেষ্টা করেন, ব্যবসা বাণিজ্য সফলতার জন্য, কর্মজীবন সফলতার জন্য, চাকরি জীবন সফলতার জন্য, টাকা পয়সা সফলতার জন্য। আল্লাহ বলেন ঈমান আনার পরে নেক আমল যদি তুমি করো, দুনিয়ার মধ্যে তোমার সফলতা আসবে। কি সফলতা? ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সুন্দর জীবন আল্লাহ পাক দান করবে। সুন্দর জীবন কি? রাস্তাঘাটে যারা সিএনজি চালাইতেছেন ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আল্লাহ পাক হেফাজত করবে আপনাদের। এই শ্রম নেক আমল করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর যদি আপনি এই ব্যবসাটা করেন, হাসরের ময়দানে সত্যিকারী ব্যবসায়ী যারা, মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন আত্তাজিরু সুদুকুল আমিন মান নবিয়্যিন সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, যারা সত্যিকারী ব্যবসা করেন, মাপে কম দানা ঠগায় না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইন অনুযায়ী ব্যবসা করেন, প্রতারণা করে না, এমনকি নেকির আশা ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তাদের সফলতা তাই দেবই, পরকালে তাদেরকে আরশে আজমের ছায়ার নিচে আমি স্থান দেব। আত্তাজিরু সুদুকুল আমিন মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, নবীদের সঙ্গে হাশর হবে এবং নেককার গণের সঙ্গে, ওলি আউলিয়াদের সঙ্গে তাদের হাসর নশর হবে। সত্যিকারী ব্যবসায়ী যারা নবী যেভাবে ব্যবসা শিক্ষা দিয়া গেছেন সেই অনুযায়ী ব্যবসা করলে, না ঠগায়া, হ্যাঁ সুন্দর মতে নবীর তরিকা অনুযায়ী ব্যবসা করলে, যারা নবীর তরিকা অনুযায়ী ব্যবসা করে নবীর একটা সুন্নত পালন করলেন, যারা নবীর তরিকা অনুযায়ী আপনার শ্রম শ্রম দেন এবং শ্রমিকের কাজ করেন, নবীর একটা সুন্নত পালন করলেন, তারা হলো আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত। সুতরাং ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দিবে।
আমি অনুরোধ করব, ওলামায়ে কেরাম, বহু বড় বড় ওলামায়ে কেরাম আছেন, সেই ওলামায়ে কেরাম বয়ান করবে। আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। দুনিয়ার সফলতা পাইলাম কি? ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আপনার দেহের মধ্যে আল্লাহ পাক এমন সফলতা দিবে মৃত্যু পর্যন্ত কোনো রোগ শোকে আক্রান্ত হবেন না। এক নম্বর, টাকা পয়সা কোনো মতে কমতি হবে না, মান সম্মান ইজ্জত কমতি হবে না, বাড়াইতে থাকবে। সত্যিকারী ব্যবসায়ীকে আল্লাহ পাক এই মর্যাদা দুনিয়াতে দান করবে। পরকালে ফালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসান, পরকালে আল্লাহ পাক এমন নিয়ামত দান করবে যেই নিয়ামত দুনিয়ার থেকে আন্দাজ করা যাবে না। আতি ইবাদিয়া সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন নিয়ামত দিবে সত্যিকারী ব্যবসায়ীদেরকে, সত্যিকারী আপনার শ্রমিকদেরকে, কি যেই নিয়ামত দুই চোখে কোনোদিন দেখে নাই, অন্তরেও অনুভব করতে পারে নাই, এরকম নিয়ামত আল্লাহ পাক দান করবে পরকালেও। অর্থাৎ বিনা হিসাবে জান্নাত দিবে। তো বিনা হিসেবে জান্নাত পাইতে গেলে নবীর তরিকা মানতে হবে। নবীর তরিকা মানা না হলো আহলে সুন্নাতুল জামাতে অন্তর্ভুক্ত। না মাইনা দাড়ি কামায়া, টুপি না পইরা, আপনার সুন্নাত না মাইনা, নামাজ না পইরা, রোজা না রাখা কোনোদিন আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সমস্ত কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
ওয়া মা আলাইনা ইল্লা।